সানগামী রহমতুল্লাহ আলাইহি তান যে বর্তমান যে রোজা, এই রোজার মাঝে তাইন কিন্তু কবরের মাঝে তিলাওয়াতের হালতে আসে। হইতা না সুবহানাল্লাহ। এটা আমার কথা নাই, এটা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির কথা, এটা বিস্কুটি রহমতুল্লাহ আলাইহির কথা। হাজিরিনে কেরাম সামিনে জাম ঔদে বদরপুরি রহমতুল্লাহ আলাইহি একটা কথা কইছিল তানরে যে তুমি কুরআনের খেদমত করো এবং ও কুরআনের খেদমতের কারণে আল্লাহ তোমার কবরটারে একটা কুরআনের বাগান আল্লাহ বানাইয়া দিলাইবা, মতাত মাদ্রাসাই তোমার কবর। কইনা সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম সামিনে জাম বদরপুরি রহমতুল্লাহ আলাইহির এই কথাটা এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিনে কবুল করছেন যে এখনো আল্লাহর ওলি কুরআন শরীফ তিলাওয়াতের মাঝে আছে। হলো বিস্কুটি রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনছেন, আমি এর আগেও এটা আলোচনা করছি, মিডিয়াত আছে। 2004 সন আইসলাম বর্ণিসা বরিশালে সব মাহফিল সাহেব কিবলাও আসলাম, আমরা এই মজলিসও আসলাম। এর পরবর্তীতে আমরা বাড়িত আমরা জিয়ারত আইসন, আবার বাদে আমার ওয়ালিদ মাহতরমে কইলা আমার বাবার হালতটা সব আমি জানতাম চাইয়া। 1992 সালে ফুলতলি সাহেব কিবলা যে হালত কইসলা, 2004 সাল বিস্কুটি রহমতুল্লাহ আলাইহি সেই হালত কইলা, আর সেই হালতটা হইল গিয়ে আল্লাহর ওলিরে আল্লাহ কুরআন শরীফ তিলাওয়াতের মাঝে কবর রাখছেন। কইনা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথাটা যখন কইছেন আমি না, আমার মতন আরো 10 থেকে 15 জন মানুষ আমরা আসলাম। আমরা তো খানে শুনছি ইত্তাকু ফিরাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। এরা অন্তর্চক্ষু, এরা ওলি আল্লাহ হলোর ওলা আল্লাহ ক্ষমতা দেন, এরা অনেক জিনিস এরা দেখতে পায় যেটা আপনি আমি দেখতাম পারি না। এটা আল্লাহর নূরের সাহায্য, যেটা আল্লাহর অলৌকিক ক্ষমতা আল্লাহ তারা এটা দিচ্ছেন। বিশেষ করে হযরত সানগামী রহমতুল্লাহ আলাইহির এই যে খেদমত তাই যে করিয়া গেছেন, এই খেদমতটার জন্য আল্লাহ কবুল করে সারা হোক, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে তার অনেক হাফিজ সাহেব আজকে নাই, যারা তান গেছে ফড়িয়া এই সিলেট বিভাগের প্রত্যন্ত অঞ্চল খেদমত জারি রাখলাম। যেমন এরার কথা আমরা ইয়াদ করিয়ার হযরত ইমামবাড়ির বড় মেসাব তাইনও সানগাবি রহমতুল্লাহ আলাইহির ছাত্র, হযরত বৈরাগীর বড় মেসাব হাফিজ আলাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তাইনও সানগাবি রহমতুল্লাহ আলাইহির ছাত্র, মৌলভী বাজারের চাঁদনীঘাটর যে বড় মেসাব আসলা আজিজুর রহমান হাফিজ সাহেব তাইনও সানগাবি রহমতুল্লাহ আলাইহির ছাত্র। তারপরে লাল হাফিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি মৌলভীবাজার শাহ মুস্তফা জাফিরি মাদ্রাসা এটার প্রধান রাস্তা তাইনও ছাত্র, এরাও জমিনও নাই। এদিকে মাতুরা মাদ্রাসা যেটা হাফিজি মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাফিজ সুরুজ আলী দাইন 1921 সাল মাদ্রাসা প্রতিষ্ঠা করছিল, সেই হাফিজ সুরুজ আলী দিন তাইনও আসলে সানগামী রহমতুল্লাহ আলাই শাগরিদ তাইনও নাই। এরপরে আমার দাউরার মাতুরা মাদ্রাসার মুহতামিম আসলা জনাব হাফিজ আব্দুল মতিন তাইনও নাই। এরা অত্যন্ত খেদমত করছেন। বিশেষ করে মূলত হাজিরিন, আমার কুলাউড়ার হাফিজ মহসিন খান রহমতুল্লাহ আলাইহি, এরাও সানগামী রহমতুল্লাহ আলাইহি শাগরিদ, এরাও জমিনও নাই। এরারে আমরা স্মৃতিপটে আমরা মনে করি আর এরারে আমরা আজকে ইয়াদ করি আর আল্লাহ রাব্বুল আলামিনে যেন সানগামী রহমতুল্লাহ আলাইহির দরজা বুলন্দ করি দেন, বিশেষ করে তার রুহানি আওলাদ যারা তার কাছে পড়িয়া কবরের বাসিন্দা হইছেন, এরার কবরের যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানাইয়া দে। তার জিসমানি আওলাদ হলোর আজকে ইসালে সব মাহফিল, এরার যেন আল্লাহ মাফ করে দিয়া এরারে যেন জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করে। সারা হোক আমিন।
আমিন।
হাজিরিন, আমি আর আমার আলোচনা লম্বা করতাম না। বিশেষ করে আমার গালাত আছেন আমার জনাব হযরত মৌলানা আবুল কাসিম জালালি সাহেব, তাই আলোচনা করবা, তাই একজন পীর সাহেবের আওলাদ। আর বিশেষ করে আমরা দোয়া করতাম আজকে এই যে মাদ্রাসা আপনারা দেখরা বনের সানগামী রহমতুল্লাহ আলাইহির নামে এই মাদ্রাসা পাঁচতলা বিশিষ্ট মাদ্রাসা ওর এতিমখানা ওর আলহামদুলিল্লাহ ইনো আপনার খুশি হইবা আপনারা। আমরা আগামীতে খানকারও ব্যবস্থা হইব। বিশেষ করে এই মাদ্রাসার নির্মাণের ক্ষেত্রে যে অবদান সানগামী রহমতুল্লাহ আলাইহির রুহানি আওলাদ যাইন আমরা সামনে আজকে উপস্থিত আমেরিকা প্রবাসী জনাব হাফিজ ইয়াহিয়া দামাত বারাকাতু, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দিতে স্যার এক আল্লাহুম্মা আমিন। আরেকজন বন্দা নাম প্রকাশে অনিচ্ছুক একজন তরুণ যিনি ফ্রান্স আছেন, আল্লাহর বন্দার অবদান এই মাদ্রাসার প্রতি অপরসীম। বিশেষ করে আমার ছোট চাচা তার মাধ্যমে ও কিভাবে মাদ্রাসা ওর আমরা কইতাম পারি না। আজকে প্রায় 1 কোটি টাকার উপরে খরচ হইয়া আছে। আলহামদুলিল্লাহ আমার সানগামী রহমতুল্লাহ আলাইহির অত্যন্ত মায়ার যে রুহানি আওলাদ হযরত জনাব হাফিজ ইয়াহিয়া দামাত বারাকাতু, তার নির্দেশ হইল কি এই মাদ্রাসা নির্মাণের ক্ষেত্রে আমরা খেউরোর কাছে চাইতাম না, খেউরোর কাছে কইতাম না। আল্লাহ রব্বুল আলামিনের যে খাস চলের খাসটা পাঁচতলা কমপ্লিট করে দিবা, আল্লাহ করাইয়া দিবা, কেউরের কাছে আমরা চাইতাম না। কারণ সানগামী রহমতুল্লাহ আলাইহি কেউরের কাছে চাইছেন না। তার অন্তিম নির্দেশ আছে আমার ইশারে সব করবায়, কেউরের কাছে চাইতে পারতেন না। আলহামদুলিল্লাহ এই আজকুর যে মাহফিল আয়োজন হয়েছে আপনারা খুশি হইবা। আমরা কোনো ফাউন্ডেশন কোনো ফান্ড আমরা কালেকশন আসিল না, যারা আজকে স্বইচ্ছায় দিছেন তার রুহানি আওলাদ, জিসমানি আওলাদ এবং তার আহবাব হলে দিছেন, আজকে যে তা লাগে সব তার আল্লাহ ব্যবস্থা করে দিলেছেন। এমনকি আগামী বছর দুইটা গরু দুই আল্লাহর বান্দিয়ে কালকে কইতরা যে আল্লাহ আপনার হায়াতে দিলে 1 লাখ 1 লাখ করে 2 লাখ টাকার গরু আমরা দুইটা দিব। মানে এই যে শুধু তা নাই, এই যে খেদমত আর একটা খেদমত হইল আব্দে বারি ফাজুল কুরআন বোর্ড। দুই এক কথা মিডিয়ার কল্যাণে আমি কইতাম চাইলাম যে সিলেটর সুলতানিয়া বোর্ডের পরে 2 নম্বর প্রাচীন বোর্ডটা হইল কি আব্দে বারি ফাজুল কুরআন বোর্ড, যেটা সানগামী সাবর নামে করে হইছে। এই বোর্ডের আন্ডারে আজ এই বছর 26তম বৃত্তি পরীক্ষা হইছে, ও মাঠে হইছে।
এই বৃত্তি পরীক্ষার যারা উত্তীর্ণ হইছেন এরা সেকেন্ড রাউন্ড হইব এই মাসের শেষের দিকে, ডিসেম্বর মাসের। এবং এই সেকেন্ড রাউন্ডে যারা প্রথম পুরস্কার পাইবা, সেকেন্ড পুরস্কার পাইবা, এরারে বৃত্তি দেওয়া হইব। এবং এই বৃত্তিটা 30 পারার এই বছর নির্ধারণ করা হয়েছে 50,000 টাকা। 20 পারার প্রথম বৃত্তিটা নির্ধারণ করা হয়েছে 30,000 টাকা। এই 50,000 টাকা একজন আল্লাহর বন্দার পক্ষ থাকি, আমেরিকা প্রবাসী, তাই স্বইচ্ছায় কইছেন, আরিফুল হাজ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে কইছে আমি 50,000 টাকা দিব। আরেকজনে কইতরা 30,000 টাকা, গতকালকে আইয়া খালেদ আহমদ তাই কইতরা আমি 30,000 টাকা দেব। আর এই 20 পারার প্রথম বৃত্তি, এই যে খেদমত তার স্বইচ্ছায় হইয়া দিতরা। আল্লাহ যে কিভাবে এই খেদমত চালাইতরা খান, এটা সানগামী রহমতুল্লাহ আলাইহি ওই যে এখলাস, এই এখলাসটা যদি আমরা ধারণ করতাম পারি ইনশাল্লাহ এই প্রতিষ্ঠান সৌগৌরবে ইনশাল্লাহ খাড়া হইব। এবং অনেক মানুষের সহযোগিতা করা এরা স্বইচ্ছায় আজকেও করবা, বিশেষ করে আসাবে বদরিন যারা, আল্লাহ যেন এরার এই খেদমতরে কবুল করে। আর আমি আমার আলোচনা লম্বা করতাম না, মুখতসর এক দোয়া আপনারা লইয়া করিম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা বদরিত তামাম, اللهم صل على نور الظلام، اللهم صل على مفتاح دار السلام، اللهم صل على الشفيع في جميع الأنام। हाथ जुड़े खुदा में हाजिरे दरबार हो, मंदगा तेरे में या रब मैं बड़ा बदकार हो। আল্লাহ, আজকের এই মাহফিলে তুমি কবুল আর মঞ্জুর করো ইয়া আল্লাহ। তোমার মকবুল অলি শাহ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহি লক্ষ্যে জিকর আল্লাহ হলো সাঙ্গামী রহমতুল্লাহ আলাইহির 39তম ইসালে সওয়াবের মাহফিল। আল্লাহ ভিক্ষা সাইয়ার এই মাহফিল যারা আমরা আয়োজন করছি, আমরা আয়োজনটা তুমি কবুল আর মঞ্জুর করো ইয়া আল্লাহ। টেকা দিয়া পয়সা দিয়া মেহনত করিয়া যত মানুষের সাহায্য সহযোগিতা করলো আল্লাহ তামাম এই সাহায্যরে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। বিকাশের আমরা মাহফিল দিয়ে নিয়ে তোমার হাবিবের খেদমত নিয়ে পৌঁছাইয়া দেও। আদম আলাইহিস সালাম দেখিল এই পর্যন্ত যত মুমিন মুমিনাত ঈমান লইয়া কবরের বাসিন্দা হয়ে গেছেন আল্লাহ, সারার কবর নিয়ে পৌঁছে দেওয়া, সারারে তুমি মাফ করে দাও। খাস করিও মাওলা বিকাশিয়ার আল্লাহ আমরা মাহফিল দিয়ে নিয়া বদ্দে বদরপুরি রহমতুল্লাহ আলাইহির খেদমতে পৌঁছাই দেও। যে তোমার মকবুল অলি এই জমিন তশরিফ আনছেন রে আল্লাহ, তোমার ওলির বাগানের একজন ফুল হই লাগে সানগামী রহমতুল্লাহ আল্লাহ, ভিক্ষা চাইয়ার তুমার মকবুল ওলির সাহেবজাদা অকলর দরজাত তুমি বুলন্দ করি দেও। বিশেষ করি আল্লাহ, আমরার পীর ও মুর্শিদ আমরার সাব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজাতরে বুলন্দ করি দেও। আয় আল্লাহ, ভিক্ষা চাইয়ার তুমার ওলির রুহানি ফয়েজ দিয়া আমরারে মুস্তাফিদ বানাইয়া দেও। বিশেষ করি আমরার বড় সাব কিবলার হায়াতর মাঝে বরকত দেও, সাহেবজাদা অকলর হায়াতর মাঝে বরকত দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, আজকে আমরার মুফতি সাব হুজুর তশরিফ আনতা, সালামতর সহিত আল্লাহ তুমি তুমার মকবুল ওলিরে এই মাহফিলো তুমি আসার তুমি তৌফিক আতা দান করো, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ভিক্ষা চাইয়ার, ও মওলা, আল্লাহ, আমরা ইনো যারা হাজির অইয়া আমরা হাত উঠাইছি, পর্দার আড়াল থাকি যত মানষে হাত উঠাইছইন, ইয়া আল্লাহ, কেউরর হাতরে তুমি খালি হাতে ফিরত দিও না, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার তামামর দিলে যত নেক তামান্না আছে, তুমি নেক বানাইয়া পুরা করি দেও। ও মওলা, ভিক্ষা চাইয়ার, আল্লাহ, আমরার দেশ খানরে তুমি হেফাজতে রাখো, ইয়া আল্লাহ। আমরার দেশর স্বাধীনতার লাগি ভিক্ষা চাইয়ার, সার্বভৌমত্বর লাগি আমরা ভিক্ষা চাইয়ার, ও মওলা, আমরার দেশর স্বাধীনতা এবং সার্বভৌমত্বরে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, আমরার দেশর লাগি, আয় আল্লাহ, আমরার নিজর জীবনরে আমরা উৎসর্গ করতে প্রস্তুত রে বা মওলা। ভিক্ষা চাইয়ার, ও মওলা, আমরার দেশরে পার্শ্ববর্তী দেশর আগ্রাসন থাকি তুমি হেফাজতে রাখো। এরা যে হুমকি টামকি দের, ইয়া আল্লাহ, আমরা ইতা পরোয়া করি না, আমরার জীবনরে আমরা উৎসর্গ করতে প্রস্তুত মওলা। ও মওলা, ভিক্ষা চাইয়ার, আমরার দেশরে তুমি শক্তিশালী বানাইয়া দেও, আমরার দেশর মানুষরে তুমি এক এবং নেক বানাইয়া দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ভিক্ষা চাইয়ার, এই জমিনো যত মানুষ কবরর বাসিন্দা আছইন, বউত মানষে আমরারে বড় মায়া করি করি কবরর বাসিন্দা অইগেছইন। আল্লাহ, এরার কবররে তুমি জান্নাতর বাগ বানাইয়া দেও। আল্লাহ, আজকুর মাহফিলো যত মানষে সাহায্য সহযোগিতা করলা, তামামর সাহায্য সহযোগিতারে কবুল করো। আল্লাহ, আখেরি গুজারিশ, আমরারে বারবার তুমার বাড়ি আর তুমার হাবিবর বাড়ি তুমি যাইবার তৌফিক দান করো। বউত মানুষ বেমারি আছইন, দোয়া চাইন, আল্লাহ, তুমার বান্দা বান্দি অকলর বিমাররে তুমি শিফা করি দেও। আয় আল্লাহ, হাজতমন্দ অকলর হাজতরে তুমি নেক বানাইয়া পুরা করি দেও। আল্লাহ, আমরার প্রবাসী ভাই বোন আত্মীয় স্বজন যে যেখানো কবর, আয় আল্লাহ, আছইন, তামামরে তুমি হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ, হালাল মাল দি মালামাল করি দেও। যারা অসুবিধার মধ্যে আছইন, এরার সুবিধা লাগাই দেও। ইলিগেল যারা আছইন, এরার লিগ্যালিটির ব্যবস্থা করি দেও। আল্লাহ, আমরার রুহানি জিসমানি আওলাদ অকলর দিন দুনিয়ারে উজালা করো।
খাস করি আল্লাহ, এই জাগাত যে হাফিজি মাদ্রাসা এবং এতিমখানার, আয় আল্লাহ, কাজ শুরু অইছে, এই কাজটারে আল্লাহ, তুমি আল্লাহ সুসম্পূর্ণ করি দেও। তুমার গেছে আমরা ভিক্ষা চাইয়ার। যে সমস্ত বন্দা অকলে আল্লাহ বিশেষভাবে এটার অবদান রাখরা, জনাব হাফিজ ইয়াহিয়া, আয় আল্লাহ, তুমার বন্দার হায়াতর মাঝে তুমি বরকত দেও। আল্লাহ, আমার ভাইসাবর যত তার সমস্যা আছে তুমি সমাধান করি দেও। আল্লাহ, আরেক যে তুমার বন্দা ফ্রান্সর জমিন থাকি সহযোগিতা কররা, তুমার বন্দার বাবার কবররে তুমি জান্নাতর বাগ বানাইয়া দেও। আয় আল্লাহ, আয় আল্লাহ, যত মানষে সাহায্য কররা, নাম প্রকাশে অনিচ্ছুক, সামনেদি সাহায্য করবা, তামামর সাহায্যরে কবুল করো, আর তামামরে দিন দুনিয়ারে তামাম উজালা করি দেও, ইয়া আল্লাহ। وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.